1922 সালে মিশরের ভ্যালি অব the Kings থেকে আবিষ্কৃত হয় এক পুরনো রাজা টুটেনখামেনের কবর। এটি ছিল প্রায় 3000 বছর ধরে অক্ষত থাকা একটি কবর, যা প্রাচীন মিশরের ইতিহাসে বিরল। কিন্তু কবর খোঁড়ার পর থেকে শুরু হয় নানান ধরনের অদ্ভুত ঘটনা। যারা এই কবর আবিষ্কার ও খননের সাথে যুক্ত ছিলেন তাদের মধ্যে অনেকে হঠাৎ করে মারা যেতে শুরু করে। এই কারণেই শুরু হয় কিং টুটের অভিশাপ নামক এক গুজব। আজকের এই ভিডিওতে আমরা জানব কে ছিলেন এই টুটানখামেন, তার কবর কেন এত বিখ্যাত, আর এই অভিশাপের পেছনের সত্য কি। টুটানখামেন ছিলেন একজন মিশরীয় প্রাচীন ছোট বয়সী ফারাও বা রাজা, যিনি প্রায় 3300 বছর আগে শাসন করেছিলেন misor রাজ্যকে। তিনি মাত্র তার 9 বছর বয়সী সিংহাসনে বসেছিলেন, অর্থাৎ তখনও তিনি এক শিশু মাত্র। তার রাজত্বকাল ছিল খুবই সংক্ষিপ্ত, মাত্র 10 বছর ধরে চলেছিল এবং তার মাত্র 19 বছর বয়সে মৃত্যু হয়। যদিও তিনি তার নিজের সময় তেমন বড় কোনো যুদ্ধে অংশগ্রহণ করেননি বা বিখ্যাত কোনো কাজ করেননি, তারপরেও তার কবর এবং সোনার মুখোশ আজকের দিনের ইতিহাসের অন্যতম মূল্যবান প্রত্নতাত্ত্বিক আবিষ্কার। অনেকেই ভাবেন টুটানখামনই সেই ferawon যিনি ইসলামী ইতিহাসে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ছিলেন, কিন্তু এটি সঠিক তথ্য নয়। টুটানখামনের সময় মুসা আলাইহিস সালাম এর সময় থেকে অনেক আগেই ছিল এবং ইসলামী ইতিহাসে যাকে ferawon বলা হয় তিনি অন্য একজন শাসক ছিলেন। 1922 সালের কথা, যখন ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার মিশরের ভ্যালি অব the Kings এলাকায় খোঁজ করতেছিলেন। তার উদ্দেশ্য ছিল প্রাচীন ফেরাউনদের কবর খুঁজে পাওয়া, কিন্তু সেই সময় কারো ধারণাও ছিল না যে তিনি এমন একটি খাজানা খুঁজে পাবে যা ইতিহাসের ধারা বদলে দিবে। ততদিনে মিশরের অনেক কবর ডাকাতদের হাতে ধ্বংস হয়ে গিয়েছিল, তাই সম্পূর্ণ অক্ষত একটা কবর পাওয়া ছিল দুঃসাধ্য ব্যাপার। কিন্তু হঠাৎ কার্টারের টিম এমন একটি কবরের মুখোমুখি হয় যা প্রায় 3000 বছর ধরে বন্ধ ছিল। আসলে এই কবরটি ছিল টুটানখামেনের। এই কবর থেকে বেরিয়ে আসলো সোনার মুখোশ, অলংকার, রাজকীয় অস্ত্র, এমনকি মমি পর্যন্ত। তারপর এখান থেকে আসল রহস্যের শুরু হলো, কারণ কবর খননের পরই শুরু হয় একে একে কিছু অদ্ভুত বিষয় ও মৃত্যুর ঘটনা। এই ঘটনাগুলোকে ঘিরে তৈরি হলো কিং টুটের অভিশাপ নামক একটি গল্প, যা আজও মানুষের মনে কল্পনাকে শিহরিত করে রাখে। এখন ভাবুন তো, এমন কি ঘটেছিল যে এত বছর পর কবরের আবিষ্কারের সাথে জড়িত লোকেরা একের পর এক অদ্ভুতভাবে মারা যেতে শুরু করলো? এই প্রশ্নের উত্তর আজও পুরোপুরি পাওয়া যায়নি। এটাই তো আমাদের আজকের ভিডিওর সবচেয়ে বড় রহস্য। কবর খননের সঙ্গে সঙ্গেই একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। বিস্ময়ের বিষয় হলো, যারা সরাসরি এই কবর আবিষ্কারের সঙ্গে যুক্ত ছিলেন তাদের অনেকেই ধীরে ধীরে অপ্রত্যাশিতভাবে মারা যেতে শুরু করলেন। বিশেষ করে লর্ড কর্নারবন, যিনি এই খননের প্রধান স্পন্সর ছিলেন, মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই এক মশার কামড় থেকে সংক্রমিত হয়ে মারা যান তিনি। আর তার মৃত্যুর সময় এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটেছিল যেগুলো আজও মানুষ রহস্য বলে মনে করে। যেমন কায়রো শহরে হঠাৎ করে বিদ্যুৎ চলে যায় আর তার পোষা কুকুরটাও সেই সময় মারা যায়। এরপর শুরু হয় একে একে অদ্ভুত কিছু মৃত্যুর ঘটনা। কেউ আত্মহত্যা করে, কেউ হার্ট অ্যাটাকে মারা যায়, আবার কেউ ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। এইসব ঘটনা ঘিরে মানুষের মনে গড়ে ওঠে এক ভয়ঙ্কর বিশ্বাস, কিং টুটের অভিশাপ সত্যিই হতে পারে।
আচ্ছা, তবে কি এটা আসলেই কোনো অভিশাপ ছিল, নাকি সবই কেবল সময়ের সাথে ঘটে যাওয়া কিছু দুর্ঘটনা মাত্র? এই প্রশ্নগুলোর সঠিক উত্তর কেউ আজও জানে না। আর তাই এই অভিশাপের গল্প আজও মানুষকে কৌতূহলী করে তোলে আর ইতিহাসের উপর ফেলে এক রহস্যময় ভয়ের ছায়া। কিন্তু এই অভিশাপের গল্পের পেছনে আসলে কতটা সত্যতা আছে তা বোঝার জন্য আমাদের বাস্তবতা একটু দেখে নিতে হবে। কারণ এই ঘটনার সাথে জড়িত যাদের মৃত্যুর কথা বলা হয় তাদের অনেকেই আসলে পরে অনেক বছর ধরে বেঁচে ছিলেন। যদিও লর্ড কার্নারভন এবং তার টিমের কয়েকজন সদস্য অপ্রত্যাশিতভাবে মারা গেছেন, তবে গবেষকরা মোট মৃত্যুর সংখ্যা ৮ থেকে ১২ জনের মধ্যে বলেছেন। আর এসব মৃত্যুর কারণ নিয়ে বিভিন্ন মত আছে। কেউ ব্যাকটেরিয়ার সংক্রমণ মনে করেন, আবার কেউ মনে করেন মানসিক চাপ দেয় এই মৃত্যুগুলোর পেছনে। আশ্চর্যের বিষয় হলো, হাওয়ার্ড কার্টার যিনি নিজে কবর আবিষ্কার করেছিলেন, এই ঘটনার পরেও তিনি প্রায় ১৬ বছর বেঁচে ছিলেন। তাই সবাই একসঙ্গে এই অভিশাপের কথা বিশ্বাস করেননি। এই তথ্যগুলো দেখে বোঝা যায় অভিশাপ নিয়ে যতই আলোচনা থাকুক না কেন, বাস্তবতা অনেক সময় অনেকটা ভিন্ন হতে পারে। অনেক বিজ্ঞানী এই রহস্যের পেছনে প্রকৃত কারণ খুঁজতে চেষ্টা করেছেন। তারা বলেছেন এই কবরের মধ্যে হাজার বছর ধরে এমন কিছু বিষাক্ত ছত্রাক ও ব্যাকটেরিয়া সৃষ্টি হতে পারে যা মানুষের শরীরে প্রবেশ করলে সংক্রমণ ঘটাতে পারে। হয়তো এই কারণেই তাদের এমন অপ্রত্যাশিত মৃত্যু হয়েছে। কবরের ভিতরে দীর্ঘদিন ধরে বাতাস না চলার কারণে বিষাক্ত গ্যাস জমে থাকতে পারে, যা শ্বাসনালীর জন্য ক্ষতিকর। এছাড়া কাজের চাপ ও মানসিক উদ্বেগও মৃত্যুর কারণ হতে পারে। তবে এসব ব্যাখ্যা সত্ত্বেও কেন সবাই একে একে মারা গিয়েছে তা পুরোপুরি বোঝা সম্ভব হয়নি। আর তাই অনেকেই এই ঘটনাগুলোকে অভিশাপের সঙ্গে জুড়ে দেখতে পছন্দ করেন। যাই বলুন না কেন, এই অভিশাপের গল্প আজও আমাদের কৌতূহলকে জাগিয়ে তোলে। কিং টুটের অভিশাপ কাহিনী শুধু ইতিহাসের পাতায় থেমে নেই, এটি আজ আধুনিক সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। সিনেমা, বই, টিভি শো সবখানে এই রহস্যের গল্পকে নতুনভাবে সাজিয়ে প্রচার করা হয়েছে। বিশেষ করে দি মামি সিনেমা সিরিজ এই অভিশাপের গল্পকে বিশ্বজুড়ে জনপ্রিয় করে তুলেছে। এই গল্প মানুষের মধ্যে ভয়ের ছায়া ফেলে, পাশাপাশি কৌতূহলও জাগিয়ে তোলে। তাই অনেকেই মনে করেন এই অভিশাপ সত্যিই কাজ করছে এবং প্রাচীন ফেরাউনরা আজও আমাদেরকে সতর্ক করছে। অনেকেই মনে করেন টুটেনখামেন সেই ferawon যিনি ইসলামী ইতিহাসে মুসা আলাইহিস সালাম এর বিরুদ্ধে ছিলেন, কিন্তু বাস্তবে এটা সঠিক নয়। টুটেনখামেনের সময় মুসা আলাইহিস সালামের সময়ের অনেক আগের যুগের কথা। ইসলামী ঐতিহ্যে যাকে ferawon বলা হয় তিনি টুটেনখামেন নয়, অন্য একজন রাজা ছিলেন। কুরআন ও হাদিসে টুটেনখামেনের কোনো উল্লেখ নেই, তাই তাকে সরাসরি ইসলামী ইতিহাসের সঙ্গে যুক্ত করা যায় না। এটি একটি সাধারণ ভুল ধারণা যা অনেক সময় মানুষকে বিভ্রান্ত করে তোলে। তাই কিং টুটের অভিশাপ নিয়ে যতই গল্পকথা থাকুক, এর পেছনে বিজ্ঞান ও ইতিহাসের অনেক বাস্তব কারণও রয়েছে। আমরা দেখেছি অনেক সময় রহস্যময় মৃত্যু হলেও তার পেছনে ব্যাকটেরিয়া, বিষাক্ত ছত্রাক এবং মানুষের মানসিক অবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অন্যদিকে এই অভিশাপের গল্প আমাদের কল্পনাকে ছুঁয়ে যায় এবং ভয়ের একটি বিশেষ ছায়া ফেলে। হয়তো ইতিহাস আর রহস্য মিশে এই কাহিনী সৃষ্টি করেছে এক চিরন্তন উত্তেজনাপূর্ণ আপনি কি মনে করেন এই অভিশাপ সত্যিই ছিল কি না, নাকি সময়ের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার স্রোতে তৈরি হওয়া একটি গল্প মাত্র এই গল্পটি? আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও রহস্যময় বিষয়ে সন্ধান পেতে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।